Hello Bangladesh, what's up, কি অবস্থা সবার, কেমন আছেন? Zaber Vai is here, নাম তো শোনাই হোগা। আজ আপনাদেরকে নিয়ে চলে আসছি নতুন একটা জায়গাতে। তবে এটা কোনো বাঙালি বিজনেস না, আনফরচুনেটলি বাঙালিরা আমাকে ওইভাবে নক দিচ্ছে না। সো আমি আসলে ওইভাবে বাঙালিদেরকে খুঁজে বের করে করে প্রমোট করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো আজকে যেখানে নিয়ে আসছি এখানে হচ্ছে আমার খাওয়া এখন পর্যন্ত বেস্ট পিৎজাগুলোর মধ্যে একটা। সো আপনি যদি Pizza লাভার হয়ে থাকেন তাহলে এটা হচ্ছে আপনার জন্য একটা বেস্ট ভিডিও, because আজকে আমরা ট্রাই করব এই যে Pizzaria যেখানে আসছি এই Pizza Pizza শপের বা Pizza পার্লারের সবচাইতে বড় Pizzaটা, যেটা হচ্ছে সিক্সটি সেন্টিমিটার। সো প্রিভিয়াস ভিডিওতে আমরা খেয়েছিলাম পঞ্চাশ সেন্টিমিটারের কাবাব, যেটা ছিল এত লম্বা, আর আজকে খাবো হচ্ছে আমরা সিক্সটি সেন্টিমিটারের Pizza, যেটা হচ্ছে সবচেয়ে বড় Pizza এখন পর্যন্ত আমার খাওয়া। সো এটা হচ্ছে সবচেয়ে হালাল কাবাব, সরি হালাল Pizza. সো আশা করি আপনাদের এটা ভালো লাগবে ভিডিওটা। সো আর দেরি না করে তাহলে চলুন ভিতরে যাওয়া যাক এবং খাওয়া যাক সিক্সটি সেন্টিমিটার Pizza. এই মুহূর্তে আমার সামনে যে Pizzaটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিৎজারিয়ার অন্যতম সেরা Pizza এবং এটা হালাল, because এটা হচ্ছে টোটালি ভিগান। সব হচ্ছে শাক সবজি, ব্রোকলি, ক্যাপসিকাম, তারপর হচ্ছে ভুট্টা, ভুট্টার ইংরেজিতে কি বলে কর্ন, কর্ন এবং সব হচ্ছে এই ধরনের জিনিসগুলো, মাশরুমস, এই জিনিসগুলো দিয়ে তৈরি। এবং আমি এটা আমাদের যখন আমরা আমাদের যে অফিসে জব করি সেই অফিসে আমাদের অর্ডার দেওয়া হয়েছিল এখান থেকে, তো ওখানে আমি খেয়েছিলাম। এটা একটা দারুণ একটা Pizza. সো আজকে এত বড় এটা আমি আসলে অফিসের জীবনের পুরোটা খাইতে পারিনি, কারণ সবাই এমন ভাবে টানাটানি করে নিয়ে যায় যে আমি আসলে ভাগে পাই না, কারণ আমি অনেক ওয়ার্ক ফোকাস থাকি। তো আজকে আমি এখানে আসছি এবং আজকে আমি ট্রাই করব যে এই সিক্সটি সেন্টিমিটার Pizza এটা আমি খেতে পারবো কিনা। সো আপনার কি মনে হয় আমি খেতে পারবো? সো তাহলে আর দেরি না করে চলুন আজকে খাওয়াটা শুরু করা যাক। টুডে বিসমিল্লাহ, একদম টাটকা টাটকা লোক, আহ কিরকম সফট। আমি চাই না এটা পুরা ভাঙুক, এভাবে ভাঁজ করে নিলাম। হুম, এক কথায় অসাধারণ। আমি ভেজিটেরিয়ান Pizza যে এত মজা হইতে পারে এটা না খেলে আমি আসলে কখনো জানতামই না। অস্থির একটা Pizza, অস্থির, একদম দশে সাড়ে নয় মাস্ট। আমার আধা ইঞ্চি আধা নাম্বার দিতে আসলে কোথাও ইচ্ছে করে না, কারণ হচ্ছে টিচারটা কখনো দিত না ফুল নাম্বার, ওখানে একটা বদ অভ্যাস হয়ে গেছে। আমি আগে টিচার ছিলাম, তাই আমি ওখানে আধা পয়েন্ট রেখে দিলাম আর কি। আমি মাঝে মধ্যে চিন্তা করি যে দুনিয়াতে এত মজার মজার খাবার থাকতে মানুষ কিভাবে ডিপ্রেশনে ভোগে, মানুষ কিভাবে হতাশ হয়, কিভাবে ফ্রাস্ট্রেটেড। আমার তো ফ্রাস্ট্রেটেড হওয়ার সুযোগই নেই, খাবার দাবার চোখের সামনে আসলেই সব দুঃখ দুর্দশা কই জানি গায়েব হয়ে যায়।
সো মেন ফ্যাক্ট হচ্ছে, আমরা এখানে আসার পরে আমি ওনাদেরকে জানাইলাম যে আমি ব্লগ করি, আমি ওনাদেরকে নিয়ে ব্লগ করতে চাই। ওনারা ভালোবেসে নর্মাল হচ্ছে অনেক বেশি সবজি দিয়ে সুন্দর করে কালারফুল করে দিছে এবং টোটালি অ্যাপ্রিসিয়েটেড। তো সিম্পল কথায় আমার খাওয়ার Best Pizza. এবং এখানে ওদের একটা সস আছে, গার্লিক সস, এবং আরো অনেকগুলো সস আছে আছে আসলে। তো আমি এখান থেকে গার্লিক সসটা নিচ্ছি এবং হচ্ছে ঝাল সস, গার্লিকটা দিয়ে ট্রাই করে দেখা দরকার এখন। দুধ, গার্লিক সসটাও জোস, অনেক জোস। তো অলরেডি প্রায় টোয়েন্টি মিনিটস চলে গেছে আমার একটু শেষ করতে। বোঝা যাচ্ছে যে এই জিনিস শেষ করতে গেলে আজকে আমার পুরো রাত লাগবে। পারবো না যে তা না, বেঙ্গল টাইগার আমি অবশ্যই পারবো, বাট সূর্যের আলো চলে যাচ্ছে, এই জন্য হয়তো বা ভিডিও কোয়ালিটিতে একটু ফোকাস I mean effect আসতে পারে, but it's okay, I will adjust that. Can you believe that? আজকে আমি এখানে খাবো দেখে আমি সকাল থেকে না খেয়ে আছি, যাতে করে আমি পুরোটা খাবার দিতে পারি। এই Pizzaটা যেহেতু আমি আগেও খেয়েছিলাম, তো ওখানে আমার অনেক বেশি ভালো লেগেছে। তো আজকে আমার সাথে আমার ছোট ভাই আছে, আমি ওকে জিজ্ঞেস করবো যে আসলে ওর কেমন লেগেছে। তো তুমি তো এটা আগেও খাইছো অফিসে, তো এখন আবার এখানে আসছো, এবার আজকে হচ্ছে স্পেশাল Pizza, তো এটাকে তুমি রেটিং কত দিবা, তোমার কাছে কেমন লাগতেছে?
অফিসে যখন আনা হইতো Pizzaগুলো, তখন দেখা যাচ্ছে হয় আমাদের শিফটের মধ্যখানে আস মানে আসতো, তখন আমাদের আসলে গরম গরম খাইতে খাইতে পারতাম না। ওভেনে আপনার গরম করে খাইতে হতো। এখন তো একদম টাটকা টাটকা আমাদের সামনে। তো ডেফিনেটলি এটা আসলে দশে নয় পাবে, ইজিলি নয় পাবে আসলে।
সো আমার ছোট ভাই সেও বলতেছে এখানে দশে এটা নয় ইজিলি পাওয়ার যোগ্য। আর আমি যেহেতু একটু খাওয়া প্রজাতির মানুষ, তো আমি এখানে অলরেডি সাড়ে নয় দিয়ে ফেলছি। সো খাদক মানুষ যখন রিভিউ করে বা ভালো রেটিং দেয়, আপনাকে বুঝতে হবে যে এটা আসলেই ভালো কিছু বা আসলে টেস্টি কিছু, ওখানে কোনো মিথ্যা কিছু থাকে না আসলে। বছরখানেক আগে সবচেয়ে বড় Pizza খাওয়ার ট্রাই করছিলাম হচ্ছে ডমিনোজ থেকে, সরি Pizza হাট থেকে, থার্টি এইট সেন্টিমিটার মনে হয়। তো ওখানে আমরা একটা বিশাল বড় মিস্টার সিচুয়েশন করে ফেলছিলাম। আমরা পুরা ব্লগ করা শেষ, পরে গিয়ে খেয়াল করলাম যে আমাদের ক্যামেরা সেটিংস ছিল টাইম ল্যাপসে, আমাদের পুরো আধা ঘন্টার একটা ব্লগ দুই মিনিটে শেষ। এবং আমি এত বেশি ফ্রাস্ট্রেটেড ছিলাম যে আমি ওই সাফল্যটাকে আপনাদের সামনে আনতেই পারিনি, আমার মনটাই খারাপ হয়ে গেছিল। তো এবার বারবার চেক করতেছি যে এবার ক্যামেরা সেটিংস ঠিক মতো আছে কিনা।
ওই সময় ছোট ভাই ছিল, এই ছোট ভাই মূলত জ্ঞানজামটা করছে। আমি নিজেকে অনেক বড় খাদক মনে করতাম, বাট ওরা আমাকে একদম রিয়েল লাইফ চ্যালেঞ্জে ফেলে দিছে, আসলে অকাত দেখা দিয়া মুঝে। সো টু থাউজেন্ড নাইনটিনে এখানে আসার পর যখন মৌলানা আজম ভাই এবং অন্যদের সাথে ডর্মে থাকতাম, ওনারা সবসময় আমাকে দুজন হিসেবে কাউন্ট করতো। যে যখনই কোনো পার্টি প্রোগ্রাম হইতো, ওনারা মাথায় রাখতো যে কোচি, মানে আমি, ওটা আমার একটা secret name, don't tell anyone, আমি Zaber Vai. তো জাবের সে দুইজনের খাবার খাবে, কারণ আমার তখন মানে বুঝেন তো ইয়ং ছিলাম, এখনো আছি, তো তখন ইয়ং ইঞ্জিন অনেক বেশি পাওয়ারফুল ছিল।
আমার মনে হয় এটা আপনি ভুল বলতেছেন, মিনিমাম তিনজন।
না, এটা এটা হচ্ছে ঐতিহাসিকভাবে স্বীকৃত যে কোচি দুইজনের খাবার খাইতে পারে। আমি প্রিটি শিওর যে আমার কোনো ভিউয়ার্স এই মুহূর্তে শুনতেছে না যেখানে আসলে কি মিউজিকটা চলতেছে, বাট মিউজিকটার সাথে পিৎজাটা খুব সুন্দর যায়, রিদম আছে। I am pretty sure যে এটাই হচ্ছে আমার লিমিট। আমি এর চেয়ে বড় কিছু অ্যাটেম্প করা মানে হইতেছে আমাকে ওই যে আদনান সামি একসময় যেরকম ছিল ওই সাইজে যেতে হবে। আমি চাই না আমার এই সেক্সি ফিগারটা নষ্ট হোক, আমি এর চেয়ে বড় আর কখনো অ্যাটেম্প্ট করবো না ইনশাআল্লাহ।
কেবলমাত্র সূর্য অস্ত যাচ্ছে, চাঁদ উঠুক।
হ্যাঁ, এমন সময় খাওয়া শুরু করছি যে সূর্য ডুবার টাইম হয়ে গেছে, বাট আমার এখনো অর্ধেক শেষ হয়নি।
আপাতত এখানে রাখেন সবগুলো।
এত বড় Pizza খাওয়ার স্টেপ নেওয়াটা একটা অনেক বড় একটা স্ট্রাগলের ব্যাপার। আমি সবসময় ভুলটা করি, আমি চ্যালেঞ্জ করি নিজেকে, আমার না ভুল হয়ে গেছে করবো না, আবার করি, বাট আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমি সফল হয়ে আসছি, স্পেশালি খাওয়া দাওয়ার মামলায়। ইনশাআল্লাহ এবারও হবো আশা করি। টম হার্ডি একটা রিলস না, টুট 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 ওই যে নাচে, ওই বিড়ি খায় আর খান দেওয়া সব তাকায় থাকে যে কি হচ্ছে, আর ওই রিলটার কথা মাথায় ঘুরতেছে। মিথ্যা কথা বলবো না, আমি আসলে টায়ার্ড, এতগুলো খাওয়া আসলে অনেক বেশি হয়ে গেছে আমার জন্য। But as you guys can see, slow and steady wins the race. আমি স্লোলি খাচ্ছি, ঝুঁকেগা নেই ইসা। ও ভাই, আহ, মনে হচ্ছে পুরা দুই দিন ধরে আমি খালি খেয়েই যাচ্ছি, শেষ হয় না। আমি ভাবছিলাম যে একটা ষাট ইঞ্চি ষাট সেন্টিমিটার Pizza খাইতে কতক্ষণ লাগবে, সর্বোচ্চ আধা ঘন্টা। আমি দুই ঘন্টা ধরে বসে আছি। আশেপাশ থেকে বিভিন্ন মানুষজন আসতেছে যাচ্ছে, ওরা আমাকে দেখতেছে, এভাবে করে আসে, ছবি টবি তুলে নিয়ে যাচ্ছে, চলতেছে।
সো এভাবেই হয়তো একদিন আমিও সেলিব্রিটি হয়ে যাব, বাট কষ্ট হচ্ছে, আমি টায়ার্ড, ইনফ্যাক্ট আমি ঘামাচ্ছি, দেখা যাচ্ছে না আমার হেটের কারণে, বাট আমি ঘামাচ্ছি। ফাইনালি এটা হচ্ছে লাস্ট। দেখতে পাচ্ছেন যে এত বড় জিনিসটা এটা আমার পেটে কেমনে ঢুকছে আমি জানি না। আমি প্রায় আড়াই ঘন্টা ধরে এখানে বসা, আড়াই ঘন্টা ধরে খাইতেছি। তো অসম্ভব না, বাট এটা হয়তো বা আজকে উল্টি হইতেও হইতে পারে। আজকে ছোট ভাই বলতে আমাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং এই টি শার্টটার কালারটা নাকি দারুণভাবে ফুটে উঠছে। সো এটা আমাকে অনেক বেশি মোটিভেট করছে খাওয়ার জন্য। এমনটা না যে বাঙালিদেরকে কাবাব ব্যবসায়ী হইতে হবে অথবা এশিয়ান বাজার, দেশি বাজারের মতো গ্রোসারি রেস্টুরেন্টের মালিক হইতে হবে। আপনারা যদি Pizza পার্লার থেকে থাকে, পিৎজার ব্যবসা করে থাকেন, অবশ্যই আমাকে খবর দিবেন। I am always here to promote you, to promote your business and everything. Just আমাকে জানাবেন, কারণ একজন সিঙ্গেল পার্সন হিসেবে আমার জন্য এটা ডিফিকাল্ট যে আমি খুঁজে খুঁজে দেখবো কোন বাঙালি আসলে কোন পেশায় নিয়োজিত আছে না আছে। সো আপনাদের সহযোগিতা আমার অনেক বেশি দরকার। শুধু আমাকে জাস্ট একটা মেসেজ দিলেই হবে, আমি আপনাদের সাথে বাকি যোগাযোগটা করে নিব। সো আশা করবো যে শুধুমাত্র কেবাব কিংবা অন্য বিজনেস ছাড়াও, এমনটা না যে কেবাব হলে আমি প্রমোশন করবো না, অ্যাকচুয়ালি আমি সব ধরনের বিজনেসই প্রমোট করি। এবং যদি আপনি বাঙালি হন, আপনার কেবাব একশো রকমের থাকলে আমি ওই একশোটাই প্রমোট করবো ইনশাল্লাহ, আমার কোনো সমস্যা নেই। আমি চাই আমার বাঙালির ব্যবসা প্রমোট পাক, দুনিয়া সবাই জানুক আমাদের কথা। আমি যাদেরকে, যারা আমার ফলোয়ার তারাও আমাদের সম্পর্কে জানুক, আর এটাও জানুক যে Poland এ আমাদের অবস্থানটা কিরকম। That was the spicy sauce. The spicy one is really spicy. বললে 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 শেষ। কলেজে থাকতে আমাকে আমার ফ্রেন্ডরা বলতো যে আমার নাকি খাজা বাবার ব্যাগ, কারণ আমি অনেক বেশি খাইতাম। আজকে তাদের কথা মনে পড়তেছে। এটা হচ্ছে সফলতার হাসি, বিজয়ের হাসি। সো যাই হোক, ওভারঅল পিৎজাটার রিভিউ আর নতুন করে কি বলবো, এটা একটা দারুণ Pizza ছিল। এবং হ্যাঁ, আগেই বলছি যে আমার খাওয়া পিৎজাগুলোর মধ্যে সবচেয়ে ভালো একটা Pizza ছিল। এখনো এটাই বলবো যে ওদের Pizza আমি চিকেনটাও খাইছি, ভেগানটাও খাইছি, তবে ভেগানটা চিকেনের চেয়ে বেস্ট। তো আপনাদের যাদের হালাল নিয়ে অনেক বেশি ইস্যু বা অনেক বেশি কনসার্ন আপনারা যে কোথায় হালাল খাবো না খাবো, তারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। ওদের যে ভিগান পিৎজাটা আছে, ভিগান মানেই তো এখানে সবজি থাকবে স্বাভাবিক, সো আপনি এটা অর্ডার করতেই পারবেন। এবং সাইজ তো দেখছেনই, একটা অর্ডার দিলেই মোটামুটি তিন থেকে চারজন সদস্যের পরিবারের সবাই খেতে পারবে। আমার মতো হইলে তখন আবার হবে না, যদি সাধারণ আমজনতা টাইপের হয় তাহলে তাদের জন্য এই একটা পিৎজাই আনা। এমনও হইতে পারে যে থাইকা যাবে, সকালবেলাও খেতে পারবে। অনেক বড় সাইজ দেখছেন, লুক এট that size, বিশাল। তো আজকের মতো আমি Zaber Vai তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গা থেকে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।